আসসালামু আলাইকুম। আজকে বৈশাখ স্পেশাল কিছু ড্রেস নিয়ে হাজির হয়েছি। দেখতে পাচ্ছেন একেবারে ইয়েলো, অনেক সুন্দর এবং অনেক গর্জিয়াস একটা ড্রেস। তো যারা এই ড্রেসগুলো নিতে চান এখনই কিন্তু ইনবক্স করতে হবে জলদি জলদি। দেখেন অনেক সুন্দর এবং অনেক এক্সক্লুসিভ। এই হচ্ছে যে ড্রেসের নেকের পোর্শনটা, নেকটা কিন্তু সুন্দর করে করে নিতে পারবেন। চাইলে আপনি ব্যান্ড কলারও করতে পারবেন, আবার আপনি আপনার ইচ্ছা মতো কলারও এখানে করতে পারবেন। তো পুরা ড্রেসটাতে কিন্তু সুন্দর করে ঝাড় ঝাড় ওয়ার্ক দেওয়া আছে। মাঝখানে কিন্তু দেখেন এখানে সিকোয়েন্সের ওয়ার্ক দেওয়া আছে এবং হোয়াইট আর ইয়েলো সুতোর কম্বিনেশনে কাজটা কিন্তু করানো। এই হচ্ছে জামার লুকটা। দেখেন জামার লুকটা কিন্তু ওয়াও, অনেক অসাধারণ। আর এটা হচ্ছে সম্পূর্ণ অরবিন্দ ভয়েলের ভিতরে আছে। এটা হচ্ছে স্লিভসের অংশটা, স্লিভসের কিন্তু সুন্দর করে কাজ পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ব্যাক পার্টের কাজটা। দেখেন ব্যাক পার্টে পুরা আপনি কোমরে একটা কাজ করবেন। দেখেন চওড়া করে কোমরে কাজ করবেন, কারণ এখানে আপনি নেকটা বাদ দিলে এখানে কিন্তু নেকের থেকে শুরু করে একেবারে কোমর অবধি করে নেমে গেছে সুন্দর করে একটা কাজ। আর এই হচ্ছে দোপাট্টা বা ওড়নাটা। দেখেন দোপাট্টাটা আর বা ওড়নাটা কিন্তু অনেক লং হবে এবং অনেক হচ্ছে দুই হাত বহর হবে। এই যে কাজটা দেখেন, কাজের ফিনিশিংটা কিন্তু অনেক সুন্দর হয়েছে আসলে। দেখেন এই হচ্ছে কাজটা। তো পুরা দোপাট্টাটা কিন্তু আমি একটু মেলে দেখিয়ে দিচ্ছি। দেখেন এই হচ্ছে পুরা দোপাট্টা, দেখেন এটা হচ্ছে পুরা কাজটা, অনেক সুন্দর এবং অনেক এক্সক্লুসিভ। তো এই এক্সক্লুসিভ ড্রেসগুলো কিন্তু এক্সক্লুসিভ মানুষের জন্যই। এবার যেটা দেখাবো সেটা হচ্ছে কিন্তু ইয়েলো, তবে মাল্টি সুতার। দেখেন মাশাআল্লাহ, ইয়েলো কালারের এই ড্রেসটা কিন্তু একেবারেই মাল্টি সুতার কম্বিনেশনে আছে। দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর, তবে এটা পাবেন প্রাইড কটনে। দেখেন এটা হচ্ছে নিচে লোয়ার পোর্শনটা, নিচে লোয়ার পোর্শনের কাজটা দেখেন সুন্দর করে লোয়ার পোর্শনের কাজ দেওয়া আছে। আর এটা হচ্ছে আপনার হচ্ছে ইয়োক টাইপের করে দেওয়া আছে, সুন্দর করে একটা ইয়োক করে দেওয়া আছে দেখেন এখানে। আর কাজের যে ফিনিশিংটা আমি কিন্তু দেখিয়ে দিচ্ছি, দেখেন অনেক অসাধারণ কাজগুলো। এই হচ্ছে পুরা লুকটা, ড্রেসের লুকটা কিন্তু দেখেন এই যে গর্জিয়াস একটা লুক। পুরা ড্রেসটা কিন্তু সুন্দর করে দেখিয়ে দিলাম। এই যে এই হচ্ছে পুরা ড্রেসটা, এই হচ্ছে পুরা ড্রেসটা। আর এটা হচ্ছে স্লিভসের অংশটা, স্লিভসের কিন্তু একেবারে ওভারঅল কাজ দেওয়া আছে। আর এখানে কিন্তু সুন্দর করে একটা জলপাই কাপড় দিয়ে বিট পাইপিং করে দেওয়া আছে। আর এই ড্রেসের ব্যাক পার্টও কিন্তু অনেক গর্জিয়াস কাজ দেখেন, এটাও কিন্তু একেবারে কোমরে পড়বে আপনার। যারা ওড়না ব্যবহার করেন অনেকেই বলেন যে কাজ দিয়ে কি হয়, ওড়নাতে ঢাকা পড়ে, তো এটা কিন্তু ঢাকা পড়বে না, পিছন সাইডে খুব সুন্দর করে থাকবে। আর এটা হচ্ছে ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, ওড়নাটা অনেক সুন্দর।
এই যে দেখেন কাজের যে ফিনিশিংটা, এটা কিন্তু আমি দেখিয়ে দিলাম। দেখেন কাজটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, অনেক অসাম হয়েছে কাজটা। এই হচ্ছে পুরো ওড়নাটার লুকটাতে, এই যে পুরো ওড়নাটা কিন্তু এই দুই সাইডে এরকম করে পাড় দেওয়া থাকবে, দুই সাইডে সুন্দর করে এই যে এরকম পাড় দেওয়া থাকবে, এই যে দুই সাইডে, আর মাঝখানে কিন্তু এই যে ছিটা ছিটা ফুল দেওয়া থাকবে।